বন্ধুরা, আজ বিকেলে আমি চলে এসেছি আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিট দূরে পাশের গ্রামে ঘোড়াছুট প্রতিযোগিতা দেখার জন্য। এখানে প্রচুর ঘোড়া এসেছে ও ঘোড়াছুট হবে, আমি দেখবো, তোমাদেরকে দেখাবো। এই ঘোড়াছুট দেখতে এসেছিলাম আমি আর আমার দু তিনটে বন্ধু মিলে। এসে দেখলাম প্রচুর লোকজন এসেছে এই ঘোড়াছুট প্রতিযোগিতা দেখার জন্য। আমরা যে ঘোড়াছুট প্রতিযোগিতা দেখতে এসেছি, এটি একটি গ্রামীণ মেলা উপলক্ষে এই ঘোড়াছুট প্রতিযোগিতাটা করা হয়েছে। এই যে ঘোড়াছুট প্রতিযোগিতা, দুদিনের প্রতিযোগিতা রয়েছে ও দুদিনের অনুষ্ঠান ও মেলা রয়েছে। আজ উনিশে মে সোমবার, আজ প্রথম দিন, ও কাল কুড়ি মে মঙ্গলবার, কালও ঘোড়াছুট হবে। এই ঘোড়াছুটটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার দলমঘাটা রাধানগর রোড, গ্রাম দেরিয়া। এই এ সুমন,
আছে তাই অনুরোধ করবো পথটা পরিষ্কার করে দিতে। আপনারা গল্প না করে জায়গা। আর একটা পিছনে আসছে, আর একটা পিছনে আসছে সাদা ঘোড়া, সাদা ঘোড়া একটা পিছনে আসছে। দর্শকবৃন্দ অনুরোধ করবো আপনারা সরে যান, ঘোড়ার আসার পথটা পরিষ্কার করে দেন। পিছনে এখনো দুটো ঘোড়া আসছে, আরো পিছনে দুটো ঘোড়া আসছে। আর ঘোড়া এসে গেছে, সাদা ঘোড়া একটা আসছে, পথটা পরিষ্কার করে দাও। সাদা ঘোড়া একটা আসছে। দর্শকদের অনুরোধ করবো, এই কেউ ঘোড়ার পিছনে বাড়ি মারবে না, ঘোড়ার পিছনে কেউ বাড়ি মারবে না, ঘোড়ার পিছনে কেউ বাড়ি মেরো না। দর্শকবৃন্দ ভলেন্টিয়ার ভাইদের বলবো, ঘোড়ার পিছনে বাড়ি মেরো না। এ বাবা চল চল, আঠারো নম্বর ঘোড়া, ভালো করে চল না, দশ নম্বর, দশ নম্বর। পিছনে এখনো দুটো ঘোড়া আছে। দর্শকবৃন্দের অনুরোধ করবো, এই যে ভলেন্টিয়ার ভাইরা পিছনে যে ঘোড়া দুটো আছে ধরে দিতে পারো, আর আসতে হবে না, কারণ দিতে বাজিয়ে প্রস্তুত করানো হবে,
জানি না, দেখিনি, সবে এলুম।
যারা চাষিন করছে তাদের অনুরোধ করবো, পিছনে যে দুটো সাদা এবং লাল আছে, আপনারা সেই ঘোড়া দুটো ডিসকোয়ালিফাই, তারা এখনো আসছে না। যদি আছে তাদের ডিসকোয়ালিফাই হবে।
আমাদের দ্বিতীয় বাজি আরম্ভ হবে। আপনারা আপনাদের বাচ্চাদের হাত ধরে থাকবেন, বাচ্চাদের হাত ছাড়বেন না, আর অযথা এদিক ওদিক ছড়াছড়ি করবেন না, কারণ প্রত্যেকটা বিপদ ঘটতে পারে। তাই বলছি বাচ্চাদের সবসময় হাত ধরে থাকবেন। না বলে তাদেরকে দুজনের অনুরোধ করছি, আপনারা আপনাদের বাচ্চাদের ঘোড়া দুটো আসছে, দুটি ঘোড়া পিছনে আসছে, দুটি ঘোড়া পিছনে আসছে। ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করবো, দর্শকদের অনুরোধ করবো, পিছনে দুটো ঘোড়া আসছে, ঘোড়া দুটো লক্ষ্য রাখো, ঘোড়া দুটো লক্ষ্য রাখো। আসছে। হ্যাঁ, খুব সুন্দর, ভালো করা আছে। ওই নার্সি, ওই ওই জার্সির ওই নাম্বার, ওই একই ঘোড়া থাকবে। পাল্টাপাল্টি করবেন না, পাল্টাপাল্টি করলে আপনাদের বিপদ। দর্শকবৃন্দদের অনুরোধ করবো, আপনারা এদিক ওদিক ছোড়াছুড়ি করবেন না। মেলা মানে মিলন, মানে মিলন, মেলা মানে মিলন। আর এই মিলন ক্ষেত্রে আপনারা শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন। যদি বজায় আছেন আপনারা ওনাদের কাছে আপনাদের কোনো অসুবিধা হলে জানাবেন, ওনারা সমস্যার সমাধান করে দেবেন। আমি দর্শকবৃন্দদের অনুরোধ করব ও ঘোড়ার মালিকদের অনুরোধ করব, আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা আমাদের প্রশাসন আছেন এখানে, প্রশাসনকে আপনারা জানাবেন, ওনারা আপনাদের সমস্যার সমাধান করে দেবেন। আপনারা অযথা নিজেদের মধ্যে অশান্তি করবেন না। দ্বিতীয় বাজি ছাড়ার জন্য অনুরোধ করছি, ঘোড়ার মালিকদের অনুরোধ করছি, দ্বিতীয় বাজি এক্ষুনি ঘোড়া ছাড়েন, দ্বিতীয় বাজি ঘোড়া এক্ষুনি ছাড়েন, ঘোড়া ব্যারিকেডের মধ্যে নিয়ে চলে যান। দর্শকবৃন্দদের অনুরোধ করব, ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব যে আপনারা দড়ির বাইরে থাকুন, দড়ির মধ্যে অযথা ছোড়াছুড়ি করবেন না। দড়ির মধ্যে একমাত্র থাকবে ভলেন্টিয়াররা। তাই দর্শকবৃন্দ বলছি, ঘোড়া ছাড়ার মুখটা একটু বড় করে দেন, ঘোড়া ছাড়ার মুখটা একটু বড় করে চওড়া করে দেন। ভলেন্টিয়ার ভাইদের বলছি, ঘোড়া ছাড়ার মুখটা বড় করে নাও, বড় করে নাও। আর মায়েদের অনুরোধ করছি, কেন বাচ্চাদের নিয়ে আপনারা এই ঘোড়ার মাঝখান থেকে যাচ্ছেন? ওখানে দেখতে পাচ্ছেন তো ঘোড়া এক্ষুনি ছাড়বে। আপনাদের বারবার বলছি, আপনাদের বাচ্চাদের নিয়ে আপনারা দড়ির বাইরে থাকুন, আপনারা ওর মধ্যে ছাড় থাকবেন না। আমাদের দ্বিতীয় বাজি এখনই আরম্ভ হতে চলেছে, আমাদের দ্বিতীয় বাজি এখনই আরম্ভ হতে চলেছে। ঘোড়ার মালিকদের অনুরোধ করছি, আজকে প্রথম দিনে ঘোড় দৌড়, এটা দ্বিতীয় বাজি, এই দ্বিতীয় বাজির পরে হবে তৃতীয় বাজি, সেটা ফাইনাল বাজি। আমাদের কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, first second third fourth fifth. এই রাখুন, আপনাদের সান্ত্বনা পুরস্কার আছে, আপনাদের চেষ্টা হবে। ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে।
ঘোড়াগুলো ছেড়ে দিয়েছে। আপনারা দর্শকরা দেখুন এবং দেখার সুযোগ করে দেন। দর্শকদের অনুরোধ করবো আপনারা ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখুন। সমস্ত ঘোড়ার মালিকের কাছে আমরা অনুরোধ করছি, প্রত্যেকের ঘোড়া আমাদের ব্যারিকেডের মধ্যে প্রবেশ করাতে হবে। প্রত্যেকের ঘোড়াকে ব্যারিকেডের মধ্যে প্রবেশ করা যাবে, নইলে আমরা প্রত্যেককে ডিসকালি করে দিয়ে যে দুটো তিনটে। ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে। অযথা এদিক ওদিক ছোড়াছুড়ি করবে না। ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে।
হবে না, হবে না।
আর এটাই আমাদের ফাইনাল ছুট, এরপরে আর ছুট আমাদের এইটা বাজিটা ফাইনাল বাজি, এটা ফাইনাল বাজি। আগের যে ছুটটা হলো ওইটা ছুটটা হচ্ছে আপনাদের দর্শকদের আনন্দ দেওয়ার জন্য, ওইটা হচ্ছে ফাইনাল বাজি। অনুরোধ করবো ঘোড়াগুলো যাতে সুস্থ হবে।
এই ঢুকে গেছে, ঢুকে গেছে, সরে সরে, এই ঢুকে গেছে, এই সরে যা রে।
আর ঘোড়া আসছে পিছনে, বাচ্চারা এখানে সরে বেরিয়ে এসছে, বাচ্চারা সরে বেরিয়ে এসছে যাতে ঘোড়া
বিশাল পিক আপ।
আর চেপে দিচ্ছে আবার বুঝতে পারে।
এখনো পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া, পিছনে ঘোড়া,
হ্যালো, হ্যাঁ ওই জন্য ডেকেছি, ওই জন্য ডেকেছি। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওই জন্য ডেকেছি, ওই জন্য ডেকেছি।
ভাই যা।
ঠিক আছে, ঠিক আছে।